Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। সকালের বাসি কাজগুলো তো মোটামুটি সব কিছুই করা হয়ে গেছে, শুধু রান্না এই যে বড় কাজটাই রয়ে গেছে। তো এখন চলে আসলাম রান্না করতে। তবে আজকে বেশি কিছু রান্না করব না, বুনা খিচুড়ি আর মাংস রান্না করব। পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো আগে থাকতেই আমি চালগুলো ভিজিয়ে রাখছিলাম, তারপরে ভালো মতন ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম। তো এখন জল ঝরে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, আর এখন আমি চালগুলো দিয়ে দিলাম। এরপরে মুগ ডাল ও মুসুরি ডাল এগুলো ভালো মতন ধুয়ে এখন দিয়ে দিতেছি। আজকে সকালে বেশ বৃষ্টি হইতেছিল, বৃষ্টি দেখে ভাবলাম যে খিচুড়ি আর মাংস রান্না করব। তো সেই ভাবনা মতনই কাজ শুরু করলাম। তবে কি দেখো, এখন একদমই বৃষ্টি নাই আর একদম রৌদ্র উঠছে, কড়া রৌদ্র। তো কি আর করার, রান্নাটা যখন একবার শুরুই করে দিছি সব কিছু রান্না তো এখন করতেই হবে। যাই হোক, এদিকে খিচুড়ির চাল ডালগুলো ভালো মতন ভেজে নিয়ে এখন জল দিয়ে ঢেকে রাখতেছি। এগুলো খিচুড়িটা এখন হতে থাকবে, আর এদিকে আমি মাংসটা কেটে নেব। কালকের অনেক রাত্র করে মাংস আনা হয়েছিল, তো কালকের আর কাটতে পারি নাই, ওইভাবে ফ্রিজে রেখে দিলাম, তো যার জন্য এখন কাটতে হয়েছে। তো এদিকে মাংস কাটা হয়ে গেছে, ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে ছেলে অনেক জ্বালাতন করছে, তো তার জন্য তোমাদের আর মাংস রান্না শেয়ার করতে পারিনি। দেখো একেবারে রান্না করে তারপরে চলে আসলাম। মাংস রান্নার মধ্যে ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ছেলেকে স্নান করানো সব কিছু হয়ে গেছে। তো এখন আমি খেতে বসবো। আমারও প্রচুর ক্ষুধা লাগছে, তো তার জন্য ভাবলাম যে আগে তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, তারপরে আজকের একটু বাড়তি কাজ করব। বাড়তি কাজ বলতে এই যে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব। আজকে সব কাজগুলো করতে আমার ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে, কারণ আমার রান্না করার সময় বাবু প্রচুর জ্বালাতন করছে, রান্না করতেও দেরি হয়ে গেছে। তো খাওয়া তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তো ভাবলাম আজকের এই যে ডিপ ক্লিন যেহেতু করব তাড়াতাড়ি করেই করি, কারণ বাবু ওখানে ঘুমাইছে, তো ও যদি উঠে পড়ে একবার তাহলে তো আমার কাজের বারোটা বেজে যাবে। তো সেই জন্যই তাড়াহুড়ো করতেছি সব কাজেই। এই যে সানসেটের উপরে বাটাগুলো দেখতেছো, এইগুলো তেল চিপচিপে ভাব হয়ে গেছে, কারণ মানে যেহেতু রান্নাঘরে তো সেই জন্য একটু তেল চিপচিপে ভাব বেশি হয়। আর বাড়ি থেকে আসার পরে এগুলো এরকম ভালোভাবে পরিষ্কার করা হয় না, এই যে উপর থেকে একটু পরিষ্কার করে রাখছিলাম। তো আজকের একটু সময় বের করে ভাবলাম যে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই যে সানসেটের উপরে যা ছিল সব কিছু নামিয়ে তারপরে সানসেটটাও ভালো মতন পরিষ্কার করে নিলাম। আর এই যে সবগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। আগে থাকতে একটু জল গরম করে রাখছিলাম, তার ভিতরে একটু সার্ফের গুঁড়ো দিছিলাম, তো এখন সেটা দিয়ে ভালো মতন ডলে ডলে তেল চিপচিপে ভাবটা একটু পরিষ্কার করে নেব। আমার রুমে সেরকম আর কোনো জিনিস নাই, আর দামিও কোনো জিনিস নাই, তবু যেটুকু আছে এইটুকু আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করি।
কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমার সবথেকে পছন্দের জিনিস কি, আমি বলবো যে ঘর সাজানো, এই যে সব কিছু নিজের হাতে তৈরি করা, তারপরে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা আমার বেশি ভালো লাগে। তবে এটা তো অন্যের বাসা, আমরা ভাড়া বাসায় থাকি, তো আমি চাইলেও মনের মতো করে সাজাতে পারি না। আর আমার তো ছোট্ট একটা বাবু আছে, বাবুকে দেখাশোনা করা, তারপরে রান্না বান্না করা, সব কিছু মিলিয়ে এই যে সাজিয়ে গুছিয়ে উঠতে পারি না। নিজের হাতে নতুন কিছু বানাবো বা করব, সাজাবো, এরকমের সময় আসলে হয়ে ওঠে না। তবে এই তো এই যে আমার ছোট্ট সংসারের টুকিটাকি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এখন। আর এই যে রান্নাঘরের ফ্যানটা দেখো কি পরিমাণ ময়লা হয়ে আছে, বাড়ি থেকে আসার পর তো একদমই পরিষ্কার করা হয় নাই। তোমাদের দাদাভাইকে কালকে রাত্রে বলছিলাম একটু খুলে দাও, কিন্তু সে বলছে যে এই ফ্যানটা নাকি ভাঙা, তো খোলা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে এভাবেই এখন পরিষ্কার করতে হবে। তো গরম জল ছিল, সার্ফের গুঁড়ো এগুলো দিয়েই এখন পরিষ্কার করে নিলাম। দেখো ফ্যানটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, কিন্তু এর পিছনে অনেকটা পরিমাণ খাটনি গেছে। আর এখন এই জানলাটা পরিষ্কার করে নেব। আর কালকের এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম সার্ফের গুঁড়ো দিয়ে, তো এখন শুধু একটা কাপড় দিয়েই মুছে নেব। এটা আর সেরকমভাবে পরিষ্কার করতে হবে না, শুধু মুছে নিলেই হবে। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবো রান্না করতে ভালো লাগে। আর যদি বিভিন্ন জিনিসপত্র দিয়ে রান্নাঘর সাজানো গোছানো থাকে তাহলে তো আরও বেশি ভালো লাগে। তবে আমার খুব ইচ্ছা আমার বাড়িতে সুন্দর করে অনেক জিনিসপত্র দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবো মনের মতো করে। এটা আমার ইচ্ছা এবং স্বপ্নও বলতে পারো যে মোটামুটি জিনিসপত্র দিয়ে আমার রুমটা, আমার ঘরটা সুন্দর করে সাজানো গোছানো থাকবে। জানি না আমার এই স্বপ্নটা কবে পূরণ হবে, তবে আশা তো রাখি। আমাদের মতো মধ্যবিত্তদের শুধু স্বপ্নই দেখতে হয়, কিন্তু পূরণ করতে তো অনেক কেউ পারে কেউ পারে না। তো পূরণ করতে গেলেও অনেকটা সময়ের দরকার। তো যাই হোক, ঈশ্বরের উপর ভরসা করি, দেখি কি হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো প্রায় হয়ে গেছে, এখন শুধু ফ্লোরটা মুছে নিলেই হবে। এখন বিকাল সাড়ে চারটার মতন বাজে, তো কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাইও এসে পড়বে, এই যে পাঁচটার দিকেই আসবে। যাই হোক, ওদিকে সব কাজগুলো কমপ্লিট করে আবারও স্নান করে নিয়েছি, যেহেতু ময়লার কাজগুলো করছি তো আবারও স্নান করে নিলাম বিকাল বিকালের দিকে। এদিকে দেখো স্নান করার পর আমি মাথার চুলগুলো আঁচড়াইতে পারি নাই, কারণ বাবু ঘুম থেকে উঠে পড়ছিল, উঠে কান্নাকাটি করতেছিল, তাই তাড়াহুড়ো করে সিঁদুরটা শুধু পরছিলাম, পরে নিয়ে তারপরে ওকে নিয়ে ছাদে চলে আসলাম। আর এখন দেখো গাড়িতে চড়তেছেও, আর ওই গাড়িটা ওর বাবা কালকে রাত্রে নিয়ে আসছিল। আর এদিকে দেখো আকাশে কি পরিমাণ মেঘ করছে, মানে মনে হচ্ছে যে এখনই ঝড় বৃষ্টি হবে, এতটা পরিমাণ মেঘ করছে। যাই হোক, এদিকে দেখো বাবু গাড়িটা তো চালানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, কারণ গাড়িটা একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য লাগ পায় না ঠিকভাবে।
শুধু গাড়িতে উঠে বসে থাকে, আর ওই যে গান চলে যে ওগুলো সেরে বসে থাকে। এদিকে আবার যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তো তার জন্য কাপড় চোপড়গুলো আগে উঠিয়ে নেব, কারণ এগুলো যদি হঠাৎ করে বৃষ্টি আসে তাহলে তো সবগুলো ভিজে যাবে, তখন আর দৌড়েও পারবো না। তো সেই জন্য ভাবলাম যে আগে কাপড় চোপড়গুলো তুলে নিই, তারপরে বাবুকে সময় দেওয়া যাবে। জামা কাপড়গুলো এই যে সিঁড়ির উপরে একটা দড়ি আছে, তো ওখানেই রেখে আসলাম। এখন বাবুর সাথে একটু খেলা করব, ওকে একটু সময় দেব। আমি আবার ওকে নিয়ে তেমন একটা বাহিরে বের হতে পারি না, সময় পাই না আর কি। কিন্তু ওর বাবা অফিস থেকে আসলেই ওকে ঘুরতে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, মানে ও যেখানে যেখানে যায় ওকে নিয়ে যায়। আর আমি মাঝে মধ্যে ওকে ছাদে নিয়ে আসি। এমনিতে আমরা তিনজনে সপ্তাহের মধ্যে একদিন হলেও ঘুরতে যাই বাবুকে নিয়ে, বাবুর জন্য যাওয়া হয় আর কি।
চালাও।
আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন চলে গেলাম, টাটা, বাই বাই।